বাসাবাড়ির আশেপাশে কোন কোন স্থানে জিন থাকে মূলত জিনদের থাকার জায়গা আল্লাহ রবুল আলমিন আমাদের চোখের অন্ত আড়ালে আল্লাহ নির্ধারণ করেছেন আমরা তাদেরকে দেখি না দেখি না আল্লাহ রব্বুল আলমিন আমাদের পাশাপাশি তাদেরকেও আল্লাহ পাখের ইবাদত করার জন্য আল্লাহ রব্বুল আলমিন সৃষ্টি করেছেন করনুল করিম আল্লাহ রব্বুল আলমিন ইরশাদ করছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল মানুষ আর জিনকে আল্লাহ রাব্বুল আআমিন মানুষের যেভাবে ইবাদত করতে হয় জিনকেও ইবাদতের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন জিনেরা ফিতনা ফাসাদ করতে করতে জমিনটাকে অতিষ্ঠ করে ফেলেছিল আল্লাহ রাব্বুল আলমিন মানুষদেরকে পাঠালেন জিনেরাও আছে এখন মানুষেরাও আছে জিনেরা স্বাভাবিকভাবে বালেগ হয় তিনশো বছর বয়স এক একটা জিন হায়াত পায় দুই হাজার আড়াই হাজার বছর পর্যন্ত এর চেয়ে বেশিও হতে পারে তাল্লা রব্বুল আলমিন তাদেরকে আর আমাদেরকে মাউলজিমা ফিহি কুলফা শরীয়তের অর্পিত দায়িত্ব সহকারে প্রেরণ করেছেন তবে এমন কিছু জায়গা রয়েছে যেই জায়গাগুলোতে আপনার আমার আশেপাশের অথবা বাড়ির আশেপাশের কোথায় জিন থাকতে পারে এই বাড়ির আশেপাশের এমন কিছু জায়গা আছে যেখানে জিনদের পছন্দের জায়গা এটি বিশেষ করে ঘরের ভিতরে প্রথমে যদি আসি টয়লেটের ভিতরে সবচিতে বদ জিন খারাপ জিন টয়লেটের ভিতরে বসবাস করে। এই যখনই আপনি টয়লেটে যাবেন ইসলাম আপনাকে দোয়া শিখিয়েছে কিদোয়া পরবেন আল্লাহ হুমাইন নিয়ে আরু গবি ক্যামিনাল হুব ওয়াল খাবা ইফ যত জিন আছে হাবা ইফ খারাপ বদ যত জিন আছে এগুলো থেকে আল্লা আপনার কাছে পানা চেয়ে নিচ্ছে। আপনি বাহির থেকে আগে বলবেন বিসমিল্লাহ শুধু এতটুকু আগে বলবেন বিসমিল্লাহ বলে এরপরে আপনি পাটা দিবেন কোন পা দিবেন বাম পা দিবেন বাম পা দিয়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি আপনি দোয়াটা পড়ে নেন সবচাইতে খারাপ জায়গার জিন যেখানে সাহাবিকে হত্যা করে ফেলেছে আপনি চিন্তা করতে পারেন আমরা সাধারণ মানুষ। এরপরে ঘরের ভিতরে আরো একটি জায়গা জায়গা। যেই জায়গাটা একটা ভিতরে আপনি কখনো হয়তো তেমন থাকেন না মেহমান খানা মেহমানদের জন্য রেখে দিয়েছেন এটার বিছানা পর্যন্ত আপনি কখনো নেড়ে দেখেন না এখানে জিনরা বসবাস করতে পারে এজন্য পরিত্যক্ত কোন ঘর অথবা চলমান যেখানে মানুষ বসবাস করছে এই রকম ঘরেও যখন আপনি প্রবেশ করবেন আপনি নিজে আগে সালাম দেন বিসমিল্লা বলে আপনি ঘরের মধ্যে প্রবেশ করেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ উচ্চ আওয়াজে আপনি সালামটা দেন আপনার বিছানার চাদর ভালো করে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু ঝেড়ে এরপরে আপনি ঘুমাবেন সব সময় তিনি নিজ হাতে এরপরে বিছানা চাদরের উপরে তিনি একটু ঝেড়ে নিতেন এই জন্য ঝেড়ে নেওয়া জিনদের বিশেষ করে দুষ্ট জিনদের হাত থেকে মুক্তি পেতে এই কাজটা করতে হবে তৃতীয় নাম্বারে আপনি যদি কখনো সাপ দেখেন আপনি প্রথমবারই সাপকে আঘাত করবেন না আপনি বলবেন যে জিন হলে তুমি চলে যাও জিন হলে তুমি চলে যাও বিসমিল্লা বলে আপনি কথাগুলো বলবেন বিসমিল্লা জিন হলে তুমি চলে যাও এরপরে যদি সে না যায় আপনাকে যদি মনে হয় যে সে ক্ষতি করবে তখন আপনি তাকে অ্যাটাক করতে পারেন এর আগে আপনি অ্যাটাক করলে সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে এই বিষয়টা ইনশাল্লাহ আমরা খেয়াল করব আমাদের যাদের পাকঘর গুলো আছে রান্নাঘর যেটাকে আমরা বলি এই রান্নাঘরের মধ্যে জিনদের দুষ্ট জিনেরা রান্নাঘরের মধ্যে অবস্থান করে এরা প্রচন্ড চর্বির ঘণটা পছন্দ করে তাদের খাবারের ভিতরে চর্বিটা প্রধানতম খানা আমার যে কাটাগুলো আছে যেগুলো আমরা পাক ঘরে রেখে দিই এই কাটাগুলো তাদের খাবার তাদের এই খাবারের মধ্যে যখন আপনি পানি ঢেলে দিবেন সে প্রচন্ড রাগান্বিত হবে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এই জন্য আমরা পাকঘরের ভিতরে যখনই আমাদের কাটাগুলো হাড়গুলো আমরা রেখে আসবো কোনোভাবে আমরা পানি মিশ্রিত করব না কারণ এটা তার রিজিক তার রিস্ক যখন সে হাত দেয় আল্লাহ আর মিন এই রিস্ক গুলো আল্লাহ তালা দান করেন কাজেই এই কাজটা আমরা কোনোভাবেই করব না তাদের এই রিস্কের তাদের এই সম্মানিত রিস্ক এটা যেন নষ্ট না হয় এদিকে আমরা খেয়াল রাখবো সবাই প্রত্যেকে আমরা খেয়াল রাখি কোনোভাবে যেন তাদের এই রিস্কটা নষ্ট না হয়ে যায় এই জন্য আমরা যখন খানা খাবো। খুব সুন্দরভাবে কাটা, হাড় চামড়া এগুলো আলাদা করে রেখে দেব জিনরা খাবে আপনার কোনো ক্ষতি করবে না মা বোনরা যেই রুমে ঘুমান চুল একেবারে এলোমেলো করে আপনারা ছেড়ে রাখবেন না জিনরা এতে করে আসল করা সহজ হয় ঘুমাতে যখন আমরা যাচ্ছি তখন সুরা এখলাস একবার ফালাক একবার নাচ একবার পড়েন আয়াতুল কুরসি পড়েন দরুর শরীফ পড়তে থাকেন আল্লাহুম্মা বিসমিকা মুতু ওয়া আহয়া। পড়ার ঘুমাতে যান। এই করে আমরা আমাদের ঘরকে আমাদের আশেপাশে জিন কবল থেকে আমরা মুক্তি পেতে পারি। এরপরে আমাদের ঘরের পাশে যে বড় গাছগুলো থাকে এই গাছের মধ্যে জিনেরা দীর্ঘ দিন পুরনো গাছ এই গাছের মধ্যে জিনদের আবাসস্থল এখানে জিনেরা থাকতে পারে। এই জন্য এখান দিয়ে যাওয়ার সময় আপনি যদি শরীরের ভিতরে ফিল করেন যে কেউ আপনাকে পিছন থেকে হয়তো ক্ষতি করার চেষ্টা করতেছে আপনি পিছনে না থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহূ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ

একেবারে শেষ সবার শেষে বের হয়েছেন এই লোকটাকে জিন নানাভাবে প্রভাবিত করে আথর করে ফেলে এজন্য বাজারে গেলে দোয়াটা পড়া আল্লাহ মাইনিয়াস আলুকা হয় রাহা ওয়াড়ু দুবিক্যামিন সাররিহা বাজারের যে কল্যাঙ্কর দিক আছে ব্যবসা বাণিজ্যের বরপদ অথবা আমি নিজে কেনাকাটা করলাম এগুলো একটু সহজলব্ধভাবে ভালো ভালো জিনিস কেনা এই কল্যাঙ্কর জিনিসগুলো আল্লাভে দান করেন ও আলু দুবিক্যামিন সাররিহা অমঙ্গল থেকে আল্লাহ আপনি হেফাজত করেন বাস এই দোয়াটা বাজারে গিয়ে পরে নেওয়া আশেপাশের এই অবস্থানগুলোতে জিনের একটা আনাগুনা থাকে এবং কবরস্থানে বদ জিনের আনাগুনা থাকে এই কবরস্থানের যে জিন এরাও মানুষকে ক্ষতি করার চেষ্টা করে বিভিন্ন জায়গায় জিনেরা থাকতে পারে আমরা তাদেরকে দেখি না এই জায়গাতেও জিন থাকতে পারে আমরা যে মাহফিল করি মাহফিলেও শ্রোতা হিসেবে জিন আসতে পারে রাস্তায় যখন আপনি গাড়ি নিয়ে আসতেছেন তখন জিন হয়তো আপনাকে ভয় দেখাতে পারে এই সব অবস্থায় আমরা আয়তুল কুসির আমলটা করব আমরা আল্লাহ ভরসা রাখবো অবশ্যই কল্যাণ কোনো অকল্যাণ আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এই বিশ্বাস রাখতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি